আসসালামু আলাইকুম, আমার ইউটিউবে সবাইকে স্বাগতম। অনেকে জিজ্ঞেস করেন সাজেকের কোন প্রিমিয়াম কটেজগুলো বেস্ট হবে, তো সেগুলো নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আশা করি সকলে দেখে আসবেন আমার ইউটিউবে। তো আমরা এখন আছি নিরিবিলি ইকো রিসোর্টে, সাজেকের বেস্ট রিসোর্টগুলো দেখাবো। এটি হচ্ছে নিরিবিলি ইকো রিসোর্ট, বর্তমান সময়ে সাজেকের বেস্ট একটা রিসোর্ট। এ হচ্ছে নিরিবিলি রাঙ্গিনা। এটা হচ্ছে কিড জোন, যেটা সাজেকে শুধুমাত্র নিরিবিলিতে আছে। তো যারা সাজেকে আসবেন নিরিবিলি অবশ্যই ট্রাই করতে পারেন। এটা হচ্ছে সেমি ডুপ্লেক্স রুম, এটিও কিন্তু সাজেকের প্রথম সেমি ডুপ্লেক্স যেটি নিরিবিলিতে। এ হচ্ছে বেড, প্রত্যেকটা রুমে ইমিউনিটিস দেওয়া আছে, হ্যান্ড টাওয়েল এবং টাওয়েল। এই হচ্ছে ইমিউনিটিস। রুমে একটা জায়নামাজ আছে, এরপর লুকিং গ্লাস। হচ্ছে বেলকনি, বেলকনি থেকে মিজোরামের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবে। এ হচ্ছে দোলনা, উপরে অবশ্য একটা হ্যামক সিস্টেমে শুয়ে বসে মেঘ পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন। এ হচ্ছে ভিউ। আর এই হচ্ছে সিঙ্গেল কটেজগুলো। নিরিবিলি মূলত তৈরি হয়েছে কাঠ, বাঁশ, ছন দিয়ে। তো কাঠ, বাঁশ, ছনের যে লুকিং, এটি বিল্ডিং দালান থেকে অনেক বেটার, একটা শান্তি আছে। এ হচ্ছে রুমের ব্যালকনি, এ হচ্ছে সেমি ডুপ্লেক্স রুমের উপর থেকে সুন্দর একটা ভিউ পাবেন মিজোরামের। সামনে যেগুলো আছে এগুলো সিঙ্গেল কটেজ, প্রত্যেকটা রুমে দুইজন করে থাকতে পারবে। তো সেমি ডুপ্লেক্স রুমগুলোর রেন্ট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা শুক্র শনি, অন্যান্য দিন ছয় হাজার তিনশো। আর কাপল কটেজগুলোর রুম রেন্ট হচ্ছে শুক্র শনি পাঁচ হাজার পাঁচশো, অন্যান্য দিনে চার হাজার নয়শো। এই রিসোর্টটা ট্রাই করতে পারেন, বেস্ট হবে। আমরা এখন আছি সাংগ্রাই রিসোর্টে। সাংগ্রাইয়ের সবচেয়ে সৌন্দর্যের জিনিস হচ্ছে আশেপাশে পুরো পরিবেশ কোলাহল আর গাছপালায় ভরপুর। এই হচ্ছে গাছ বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের ফল গাছ আছে। এ হচ্ছে রিসিপশন। তো সাংগ্রাইয়ের সবচেয়ে সৌন্দর্যের জিনিসটা হচ্ছে সবচেয়ে নিচে হলো এটার ভিউ হচ্ছে পুরোপুরি ইনফিনিটি একটা ভিউ পাবেন, যেখানে বেলকনি থেকে সামনে কোনো কিছুরই বাধা নেই। তো যারা সাজেক আসবেন বিশেষ করে সাংগ্রাই ট্রাই করতে পারেন। এ হচ্ছে রিসিপশন, এ হচ্ছে বসার জন্য। তো এ হচ্ছে কটেজগুলো। এখন আছি আমরা মেঘমায়া ইকো রিসোর্ট, যেটি সাজেকে মাত্র কয়েকদিন হয়েছে নতুন রিসোর্ট।
তো এই কটেজটা মূলত এই কটেজটা সবচেয়ে সুন্দর যে জিনিস হচ্ছে এই পাশে মাঠ, সবগুলো রিসোর্ট কিন্তু দেখা যাচ্ছে উপরে। আর এটা হচ্ছে একটা খোলা নিরিবিলি একটা পরিবেশে। সাজেকে অনেকে নিরিবিলি একটা পরিবেশে থাকতেছেন, আমি সব সময় সাজেস্ট করব মেঘমায়া রিসোর্টটি ট্রাই করতে পারেন, নিরিবিলি পরিবেশ এবং খোলামেলা একটা পরিবেশে। তো সামনে যেই মিজোরামের ভিউ সেটা দেখতে হলে অবশ্য আপনার যে রিসোর্টগুলো আমরা ভিডিও করতেছি সেগুলো হচ্ছে যে দেখতে পারেন। আশা করি সম্পূর্ণ সব রিসোর্টই বেস্ট হবে। মেঘমায়ার সবচেয়ে বড় একটা কটেজ, এটা হচ্ছে ফ্যামিলি সুইট। তো যারা ফ্যামিলি নিয়ে আসতেছেন, একটা চারজন পাঁচজনের ফ্যামিলি, তো এটি বেস্ট হবে আশা করি। এ হচ্ছে বেড, উপরে একটি বেড আছে। আর এ হচ্ছে ইনফিনিটি ভিউ। শুধু এখানে বসে বসে আড্ডা দিবেন। বড় একটা হ্যামক আছে, যেখানে শুয়ে শুয়ে মিজোরামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো যারা সাজেক আসবেন মেঘমায়া অবশ্যই ট্রাই করবেন। ওপাশে আরো অনেকগুলো সিঙ্গেল কটেজ আছে, তবে সবচেয়ে প্রিমিয়াম যেই রুম, এই রুম সাজেকেই প্রথম, যেটার সবচেয়ে ইউনিক জিনিস হচ্ছে বেড। উপরে একটা বেড, নিচে একটা বেড। এখানে দুইজন থাকতে পারবে, উপরে দুইজন থাকতে পারবে। এটা হচ্ছে ডুপ্লেক্স রুম, নিচে দুইজন আর উপরে দুইজন থাকতে পারবে। তো একটা ফ্যামিলির জন্য অবশ্যই বেস্ট হবে। সবচেয়ে সুন্দর যে জিনিস হচ্ছে ইনফিনিটি একটা ভিউ পাবেন এখানে বসে। কাপলদের জন্য অবশ্যই বেস্ট হবে। একটা কাপল এখানে বসতে পারবে, ব্যালকনিতে বসতে পারবে। তো আশেপাশে আরো কয়েকটা কটেজ আছে, মেঘমায়া বুকিং করলে অবশ্যই ইনফিনিটি একটা ভিউ পাবেন। বৃষ্টি আসার আগ মুহূর্তে পাহাড়ের যে সৌন্দর্য সেটা এপ্রিল এবং মে জুনে সবচেয়ে বেস্ট একটা মুহূর্ত উপভোগ করতে পারেন। মেঘের দেশ অলরেডি নিয়ে যাচ্ছি আমরা। এটি হচ্ছে কিন্নর কটেজ। তো এটা থেকেও অসাধারণ একটা ভিউ পাবেন, যেটা সাজেকে মিজোরাম ভিউতে সবচেয়ে বেস্ট একটা ভিউ পাইতে হলে অবশ্যই কিন্নরও ট্রাই করতে পারেন। আশা করি বেস্ট হবে। কিন্নরের প্রত্যেকটা বেলকনি থেকে সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন।